নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে, যদি মনে হয় যে আমাদের পাশে দাঁড়াবেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে পারেন। জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আসে মূল প্রতিবেদনে। না, এমনটা ভাবা যায়নি। এটা কি হচ্ছে আমি বুঝতে পারছি না, যে যত নির্বাচনের দিন এগিয়ে আসছে, বিরোধীরা তো দেশে হারাই, কিন্তু বামেদের অবস্থাটা এরকম। এই একটু ছবিটা দেখুন, ছবিটা আমি আজকে বেশি কথা বলবো না, না বলে ছবিটা দেখাবো, এবং ছবিটার মধ্যে আমি অনেক কথা আছে, আসলে সেই কথাগুলো না বললে আপনাদের অজানা থেকে যাবে প্রতিবেদনটার মধ্যে। দেখুন, একটা জনপ্লাবন, জনস্রোত, যে মনোনয়নকে ঘিরে এই রকম ভিড় হতে পারে, যারা এখন এই মুহূর্তে বিধানসভায় শূন্য। তমলুক লোকসভা কেন্দ্র, সেখানে জানেন যে দ্বৈরথটা, সেখানে জানেন যে লড়াই অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে মাননীয় বিচারপতি, যিনি কিছুদিন আগেও ছিলেন এবং পশ্চিমবঙ্গবাসীর মনের মণিকোঠায় তিনি জায়গা করে নিয়েছেন তার বিভিন্ন রায়ের মধ্য দিয়ে, কিন্তু তারপরে তিনি যখন রাজনীতিতে পদার্পণ করলেন, মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। এবং বিপক্ষে তৃণমূলের মানে শাসক দলের পক্ষে দাঁড়িয়েছে দেবাংশু ভট্টাচার্য, পরিচিত মুখ, নিয়মিত মিডিয়ায় আসে, এবং একই সাথে আরেকজন পরিচিত মুখ সায়ন বন্দ্যোপাধ্যায়। সায়ন বন্দ্যোপাধ্যায়ের মনোনয়নে এই রকম উন্মাদনা, আপনাদের একটা কথা জানিয়ে রাখি, আপনারা জানলে খুশি হবেন, দেখবেন যে এই ছবিতে প্রচুর গাড়ি দাঁড়িয়ে গেছে। স্বভাবত এই গরমের মধ্যে কেউ গলদঘর্ম হতে চায় না, ওই গাড়ি দাঁড় করিয়ে রেখে ঘন্টার পর ঘন্টা মিছিল করা, এটা মানুষ এখন আর মেনে নেয় না। কিন্তু আশ্চর্যজনকভাবে আমরা মানুষের সেখানকার প্রতিক্রিয়া দেখছিলাম যে যারা যত গাড়ি আটকে গেছে, যে সমস্ত মানুষ সেই গাড়িতে আটকে ছিল, হাততালি দিয়েছে। হাততালি দিতে দিতে মানে তারা সবাই অভিবাদন জানাচ্ছে। এতটুকু বিরক্তি নেই, বিরক্তির লেশ একটুও তাদের চোখে মুখে দেখা যায়নি। বরং অনেকে বাস থেকে, ছোট গাড়ি যারা যেগুলো ছিল সেগুলো থেকে নেমে তাদেরকে অভিবাদন জানিয়েছে হাততালি দিয়ে, এবং কেউ কেউ মুখে ইনকলাব জিন্দাবাদ বলেছেন। মানে এই পরিসরটা অনেক দিন ধরে মিসিং ছিল, সেটা আর আমি কথা বলবো না, সেটা দেখাবো। আড়াই মিনিটের মতো আমি বক্তব্য আপনাদের পেশ করলাম এই কারণে যে ভিড় তো হয়, ভিড়ের ভিতরের ছবি, এখানে তো স্বতঃস্ফূর্ততা অবশ্যই, কোনো ধমকানি চমকানি চোখরাঙানি তো থাকার কোনো কথাই নেই, কারণ এরা শূন্য, এদের ধমকানি কে শুনবে? একটু ছবিটা দেখুন প্লিজ। এই কথাগুলো একটু হয়তো বেশি বললাম, কিন্তু বেশি বললাম আসলে এই যে জনপ্লাবন, জনস্রোত দেখলাম এবং স্বতঃস্ফূর্ততা, এবং ঘন্টার পর ঘন্টা এই রকম গরম যেটা রাজস্থানকেও হার মানাচ্ছে, সেই গরমের মধ্যে এতটা স্বতঃস্ফূর্ততা আশা করিনি। এটা কি হচ্ছে বোঝা যাচ্ছে না সত্যি, যে বামেরা কি আবার সেই ঋতগৌরব ফিরে পাচ্ছে কি জানি, হয়তো চৌঠা জুন অনেক কিছু উত্তর দেবে।
আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
গ্রেপ্তারের দাবিতে লাল ঝান্ডার আন্দোলন চাই চাই চলবে। ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা লাল ঝান্ডা লাল ঝান্ডা কালো পোকা। ইনকলাব জিন্দাবাদ। আরে আমফান ব্যাপক ব্যাপক দুর্নীতি, কার সাথে দুর্নীতি করছে তৃণমূল, জবাব চাই, জবাব দাও। এই আবাস যোজনা দেওয়ার নাম করে গরিব লোকের কাছ থেকে
অনুরোধ করব যে সহযোগিতা করার জন্য আমাদের বাম কংগ্রেসের নেতৃত্ব কর্মীরা যারা আছেন তাদেরকে অনুরোধ করব সহযোগিতা করার জন্য। সহযোগিতা, গাড়িগুলোকে যাওয়ার ব্যবস্থা করে দিন।
দাদা একটু।